প্রিয় দর্শক ও শ্রোতা, স্বাগত জানাই আপনার প্রিয় ইসলামিক চ্যানেল ইসলামের পথে। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আমরা সবাই জীবনে সুখ চাই, কিন্তু সেই সুখের রাস্তাটা যেন কোথাও না কোথাও অদৃশ্য কাঁটা বিছানো। আমরা ভুলে যাই যে কষ্ট হল সুখের চাবিকাঠি, আর এই চাবিকাঠির ব্যবহার নারী পুরুষ সবার জীবনেই আছে। তবে আজকের আলোচনায় আমরা বিশেষভাবে একজন নারীর জীবনের দিকে তাকাব। কেন একজন নারীর জীবনে কিছু বিশেষ পরীক্ষা বা কষ্ট আসে যা তাকে চূড়ান্ত সুখের দিকে এগিয়ে দেয়। ইসলামে নারীর ভূমিকা কেবল একজন স্ত্রী, মা বা কন্যা হিসেবে নয়, বরং সে একজন পূর্ণাঙ্গ মুমিনা। আর মুমিনের জীবনের সংজ্ঞা দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হল মুমিনের জন্য কারাগার আর কাফিরের জন্য জান্নাত। যদি এই দুনিয়া আমাদের জন্য কারাগার হয়, তবে এর কষ্টের মাধ্যমেই আমরা জান্নাতের চিরস্থায়ী সুখের দিকে অগ্রসর হই। একজন নারীর জীবনের সেই পরীক্ষাগুলো যা আপাত দৃষ্টিতে কষ্টদায়ক, কিন্তু এর ফলস্বরূপ আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাতে অভাবনীয় মর্যাদা দান করেন। আজ আমরা সেই ৫টি গভীর ও আধ্যাত্মিক পরীক্ষা নিয়ে আলোচনা করব। এগুলো নিছক কোনো শাস্তি নয়, বরং আল্লাহর পক্ষ থেকে তার প্রিয় বান্দিকে তার কাছে টেনে নেওয়ার এক পবিত্র মাধ্যম। এই পরীক্ষাগুলো কিভাবে আপনার ইবাদতকে আরও মজবুত করে, আপনার ধৈর্যকে স্বর্ণের মতো খাঁটি করে তোলে।
প্রথম পরীক্ষা, মাতৃত্বের পথে শারীরিক ও মানসিক সংগ্রাম, কষ্টের বিনিময়ে সম্মান। একজন নারী জীবনের সর্বশ্রেষ্ঠ মর্যাদার একটি স্থানে পৌঁছায় মাতৃত্বের মাধ্যমে, কিন্তু এই মাতৃত্বের পথটি শুরু হয় চরম কষ্ট ও ত্যাগের মধ্য দিয়ে। ৯ মাসের শারীরিক পরিবর্তন, অসুস্থতা, ক্লান্তি এবং সন্তান ভূমিষ্ঠ করার প্রচণ্ড প্রসব বেদনা, লেবার পেন। এই কষ্ট এতটাই তীব্র যে এর বিনিময়ে আল্লাহ তাআলা একজন মায়ের জন্য শাহাদাতের মর্যাদা পর্যন্ত ঘোষণা করেছেন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর দীর্ঘ সময় ধরে ঘুমহীন রাত, স্তন্যপান করানো এবং সন্তানের জন্য নিজেকে বিলিয়ে দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রসব বেদনায় যে নারী মারা যায় সে শহীদ। সন্তানের সঠিক লালন পালনের মাধ্যমে একজন নারী তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে নেন।
কুরআন মাজিদে আল্লাহ পিতামাতার প্রতি সদাচরণের নির্দেশ দেওয়ার সময় বিশেষভাবে মায়ের কষ্টের কথা উল্লেখ করেছেন। আর আমি মানুষকে তার পিতামাতার প্রতি সৎ ব্যবহারের নির্দেশ দিয়েছি। তার মাতা কষ্টের পর কষ্ট করে তাকে গর্ভে ধারণ করেছে এবং তার দুধ ছাড়াতে লাগে ২ বছর। এই কষ্টের বিনিময়ে আল্লাহ সন্তানকে মায়ের প্রতি বাধ্য ও অনুগত করেন, যাতে সে মায়ের মৃত্যুর পর তার জন্য সাদাকায়ে জারিয়া হয়ে ওঠে।
দ্বিতীয় পরীক্ষা, ধৈর্য ও আনুগত্যের মাধ্যমে পারিবারিক সম্পর্কের জটিলতা। একজন নারীর জীবনে স্বামী, শ্বশুর, শাশুড়ি সহ নতুন একটি পরিবারের সাথে সম্পর্ক স্থাপন ও বজায় রাখার চ্যালেঞ্জ আসে। বাপের বাড়ি ছেড়ে এসে সম্পূর্ণ নতুন পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়া, যা প্রায়শই নারীর মানসিক শান্তির জন্য একটি বড় পরীক্ষা হয়। অনেক সময় স্বামীর রূঢ় আচরণ, দায়িত্বহীনতা বা মানসিক কষ্টের সম্মুখীন হওয়া, বিভিন্ন মানুষের চাহিদা মেটানো এবং নিজের চাওয়াকে বিসর্জন দিয়ে পরিবারের ঐক্য রক্ষা করা। ধৈর্য অর্থাৎ সবর হল ইবাদতের শ্রেষ্ঠতম অংশ। যখন একজন নারী শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য এসব জটিলতা ধৈর্যের সাথে মোকাবিলা করেন, আল্লাহ তাকে জান্নাতের ৮টি দরজার যে কোনো একটি দিয়ে প্রবেশ করার সুসংবাদ দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো নারী ৫ ওয়াক্ত সালাত আদায় করে, রমজানের রোজা রাখে, তার সতীত্ব রক্ষা করে এবং তার স্বামীর আনুগত্য করে, তখন তাকে বলা হবে, তুমি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করো। প্রতিটি নীরব চোখের জল, প্রতিটি উপেক্ষিত ক্ষোভ এবং প্রতিবারের মানিয়ে নেওয়ার বিনিময়ে আল্লাহ তার আমল নামায় পাহাড় সম সওয়াব যোগ করেন। তৃতীয় পরীক্ষা, জীবিকা ও অভাবের সংকটে বিশ্বাস বা তাওয়াক্কুল। অনেক নারীকেই জীবনের কোনো না কোনো পর্যায়ে অর্থনৈতিক বা জীবিকার সংকটের সম্মুখীন হতে হয়। স্বামীর আয়ে সংসার না চলায় দুশ্চিন্তা বা নিজে উপার্জনের বোঝা নেওয়া, অপ্রত্যাশিতভাবে জীবনসঙ্গীকে হারানো বা বিচ্ছেদের পর সন্তানদের নিয়ে জীবিকার কঠিন সংগ্রামে লিপ্ত হওয়া। এই সময় সমাজে নারীর একাকিত্ব ও আর্থিক নিরাপত্তা নিয়ে বড় চ্যালেঞ্জ আসে। অভাবের সময় আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা, হতাশা বা কুফরের পথ থেকে নিজেকে দূরে রাখা, আল্লাহর নিকট দোয়া করা।
যে নারী অল্পে সন্তুষ্ট থাকে এবং আল্লাহর কাছেই চায়, আল্লাহ তার রিজকে এমনভাবে বরকত দেন যা প্রচুর অর্থ দিয়েও পাওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি তোমাদের মধ্যে সকালে এবং সন্ধ্যায় নিরাপদ অবস্থায় জাগ্রত হয়, তার শরীর থাকে সুস্থ, আর তার কাছে যদি একদিনের খাবারও থাকে, তবে মনে করবে তার জন্য গোটা দুনিয়াকেই যেন একত্রিত করা হল।
চতুর্থ পরীক্ষা, ব্যক্তিগত ও সামাজিক অপবাদ বা ভুল বোঝাবুঝি, ইজ্জতের পরীক্ষা। নারী সমাজে প্রায়শই অপবাদ, মিথ্যা দোষারোপ বা ভুল বোঝাবুঝির শিকার হয়ে থাকে। সমাজে বা পরিবারে কোনোরকম প্রমাণ ছাড়া তার চরিত্র নিয়ে কথা ওঠা, কাছের মানুষের ভুল ধারণা বা শত্রুতার কারণে একাকিত্ব ও কষ্টের জীবন যাপন করা। এই ধরনের মিথ্যা অভিযোগ বা অপবাদ একজন নারীকে মানসিকভাবে চরম বিপর্যস্ত করে তোলে, যা তার ইবাদত ও মনোযোগকে প্রভাবিত করতে পারে। অপবাদ থেকে মুক্ত থাকার জন্য আল্লাহর কাছে ব্যাকুলভাবে দোয়া করা। এই সময় আল্লাহ হজরত আয়েশা রাজিয়াল্লাহু আনহার পবিত্রতা প্রকাশ করে কুরআনের আয়াত নাজিল করেছিলেন। এতে প্রমাণিত হয় যে আল্লাহর কাছে তার প্রিয় বান্দির সম্মান কতটা গুরুত্বপূর্ণ। এই অপবাদের কারণে যে মানসিক কষ্ট বা দুঃখ আসে, আল্লাহ তাআলা তার বিনিময়ে বান্দির ছোট বড় গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ ওই নারীর ইজ্জতকে মানুষের সামনে না হলেও আসমানের ফেরেশতাদের সামনে উচ্চ আসনে অধিষ্ঠিত করেন, যা দুনিয়ার সকল সম্মানের চেয়ে শ্রেয়। পঞ্চম পরীক্ষা, ইবাদতের পথে বাধা ও আলস্যের বিরুদ্ধে সংগ্রাম। সকল মুমিনের মতো একজন নারীর জীবনেও ইবাদতে আলস্য, শয়তানের প্ররোচনা এবং দ্বীনের পথে থাকার জন্য সংগ্রাম আসে। ঘরের কাজ, সন্তানদের দেখাশোনা, স্বামীর সেবা, এসব করতে গিয়ে অনেক সময় ফরজ বা নফল ইবাদত ছুটে যাওয়া বা মনোযোগ দিতে না পারা, পর্দা করা, গুনাহ থেকে দূরে থাকা এবং আল্লাহর আদেশ মানার জন্য নিজের নফসকে নিয়ন্ত্রণ করা। বারবার চেষ্টা করেও কোনো একটি গুনাহ ছেড়ে দিতে না পারার কারণে হতাশা কোনোতে ভোগা। শত ব্যস্ততার মধ্যেও আল্লাহকে স্মরণ করা, জিকির করা এবং ফরজ ইবাদতগুলো সময়মতো আদায় করা, এটি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় আমল। আল্লাহ তাআলা সেই নারীর জন্য আখিরাতে হিসাব সহজ করে দেন, যিনি দিনের শেষে ক্লান্ত শরীরেও কেবল তার সন্তুষ্টির জন্য সালাত আদায় করেন এবং আলস্যকে জয় করেন। আল্লাহ এই সংগ্রামকে ইবাদত হিসাবে গ্রহণ করেন।
প্রিয় দর্শক, এই ৫টি পরীক্ষাই প্রমাণ করে যে একজন নারীর জীবনের প্রতিটি কষ্টের মুহূর্ত আল্লাহ কাছে অমূল্য। তিনি চান না যে তার বান্দি কষ্ট পাক, বরং এই কষ্টের মাধ্যমে তিনি তাকে পরিশুদ্ধ করে তোলেন। যখনই কোনো কষ্ট আসবে, তখনই সালাত ও ধৈর্যের মাধ্যমে আল্লাহ সাহায্য চান। আল্লাহ বলেছেন, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। গুনাহের জন্য বারবার আল্লাহর কাছে ক্ষমা অর্থাৎ ইস্তিগফার চাওয়া, কারণ অনেক কষ্ট আমাদের নিজেদের ভুলের ফলস্বরূপ আসে। দৃঢ়ভাবে বিশ্বাস করুন যে আপনার রব আপনাকে ভালোবাসেন এবং তিনি আপনার জন্য এমন কোনো বোঝা চাপাননি যা বহন করা আপনার সাধ্যের বাইরে। বারবার এই দোয়াটি পড়ুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফলি খাইরাম মিনহা। নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আমরা তার কাছেই ফিরে যাব। হে আল্লাহ, আমার এই বিপদে আমাকে প্রতিদান দিন এবং এর বিনিময়ে আমাকে এর চেয়েও উত্তম কিছু দান করুন। প্রিয় দর্শক ও শ্রোতা, ইসলাম একজন নারীকে তার ধৈর্য, ত্যাগ ও সংগ্রামের মধ্য দিয়ে এমন এক উচ্চতা দান করেছে যার বর্ণনা অন্য কোনো ধর্মে বা সমাজে পাওয়া যায় না। যখন একজন নারী এই ৫টি বা অন্য কোনো পরীক্ষায় দৃঢ় ঈমান ও সবর নিয়ে উত্তীর্ণ হন, তখন আল্লাহ তার জন্য এমন এক সুখের পথ খুলে দেন যা শুধু দুনিয়ার নয়, বরং চিরস্থায়ী আখিরাতের শান্তি এনে দেয়। মনে রাখবেন, জান্নাত মায়ের পদতলে, এই কথাটি কেবল মাতৃত্বের কারণে নয়, বরং এই কথাটি নারীর জীবনের প্রতিটি কঠিন পথে ধৈর্যশীল ও অনুগত থাকার পুরস্কার। আমরা দোয়া করি, আল্লাহ আমাদের মা, বোন, স্ত্রী ও কন্যাদেরকে এই পরীক্ষাগুলো সফলভাবে উতরিয়ে দুনিয়া ও আখিরাতে সর্বোচ্চ সুখ ও মাকাম দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার পরিচিত সকলের সাথে শেয়ার করুন।